দুই বছর আগে মেলাঘর তেলকাজলা এলাকা থেকে আটক হওয়া বাংলাদেশি নাগরিক কামরুল মিয়া, বয়স আটত্রিশ, আদালতে হাজিরার পথে আত্মঘাতী চেষ্টা চালান। আজ মঙ্গলবার সোনামুড়া মহকুমা জেল থেকে পুলিশের গাড়িতে করে তাকে আদালতে নিয়ে আসা হচ্ছিল। পথে হঠাৎই তিনি গাড়ির ভেতর থেকে একটি টিনের টুকরো ভেঙে নিজের গলায় আঘাত করেন। পরে গাড়ি থেকে নামানোর সময় পুলিশ রক্তক্ষরণ দেখতে পান। ঘটনার খবর পেয়ে দ্রুত সোনামুড়া ফায়ার সার্ভিস কর্মীরা সেখানে পৌঁছে কামরুল মিয়াকে উদ্ধার করে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। বর্তমানে আসামি কামরুল মিয়া চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। চিকিৎসাধীন অবস্থায় আসামি কামরুল মিয়া জানিয়েছেন, তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার আশঙ্কায় তিনি এই আত্মঘাতী পদক্ষেপ নেন। তার দাবি, ছোটবেলা থেকেই তিনি ভারতে বসবাস করছেন এবং তার স্ত্রী সন্তানও এখানেই রয়েছে। সোনামুড়া পুলিশ কোর্টের ওসি জানান, তার বাড়ি বাংলাদেশের কুমিল্লা জেলার পুরবাড়ি থানার সদর দক্ষিণের। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল রয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে কোর্ট চত্বরে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে।
বলতেছে বাংলাদেশ পাঠা দিব। আমার বাংলাদেশ কোথায় যাবো আমি? কেউ নাই, কার কাছে যাবো? না কোনো বাংলার প্রুফ আছে, না ডকুমেন্ট আছে, কোনো কিছু নাই। যা আছে আমার সব এদিকে।
কেমনে বুঝ দিছো তুমি? কে কিতা পাইছো?
ওই গাড়ির থেকে টিন ভাঙ্গা আছে না, গাড়ি পুরানো একটা টিন ভাঙ্গা লইয়া দিছে।
হুম।
টিন ভাঙাটা কি তুমি ভাঙ্গা লইছো না গাড়িতে আসলো?
এটা একটু লাগানো আছিল, এটা ছুটে একটু টান দিছে, রাই গেছে।
এটা দিয়ে ফুস দিছো?
হ্যাঁ।
কে দিছে? তুমি নিজেটা নিজে দিছো?
জি, আমি মরলে এই দেশে, বাঁচলে এই দেশে।
মানে কি কারণে এটা ফুসটা দেওয়ার কারণটা কি তোমার মনে হয়?
পোস্ট দেওয়ার কারণ এগুলো আমার ছেলে সন্তানের ভবিষ্যৎ। দ্বিতীয় কথা হলো আমি থাকলে এই দেশে, বাঁচলে এই দেশে, কারণ এই দেশেই আমি সব কিছু করছি। বাঁচলে এই দেশে, যতদিন আল্লাহ বাঁচা রাখে এই দেশের দেশের নামে জীবন দিয়ে এলাম, দেশের নামে জীবন দিয়ে এলাম আস্তে আস্তে।
আজকে আমরা উম, আমাদের প্রিজনার ভ্যান দিয়ে আমরা প্রতিদিন সোনামুড়া জেল থেকে আমরা আসামিগুলো আমাদের কোর্টে নিয়ে আসি, সোনামুড়া কোর্টে নিয়ে আসি। তো এ, আজকে দেখা গেল আনার সময় এ, আজকে পাঁচজন আসামি ছিল, এর মধ্যে একজন আসামি গাড়ি থেকে নামছে না, চারজন নেমে গেছে গা- এ, গাড়ি থেকে, একজন নামছে না। তখন দেখতে পেলাম, উম, গাড়িতে উঠে দেখলাম তার উম, গলা দিয়ে একটু রক্ত ঝরছে। তখন তারে চেক করলাম, চেক করে তার হাতে ছোট্ট একটা ব্লেডের মতো এক ছোট্ট একটা ইয়ে, আর ব্লেড বলতে গাড়ির একটা টুকরা, লোহার টুকরা ছোট ভাঙা তার হাতে দেখলাম। ওটা দিয়ে সে গলার মধ্যে পোজ দিয়েছে বলে আশঙ্কা কর- করছি আমরা। তো এই উম, এই এটা দেখে তাড়াতাড়ি সোনামুড়া হসপিটালে নিয়ে আসলাম। ডাক্তার এখন ট্রিটমেন্ট করছে, এখন সে আন্ডার ট্রিটমেন্টে আছে।
অবস্থা এখন কিরকম আছে?
এখন অবস্থা ভালোই, স্যালাইন চলছে।
এই কোন কোন মামলাতে ওকে অ্যারেস্ট করা হয়েছে?
একটা মেলাঘর পিএসে একটা মামলাতে সে এটা আজ আন্ডার ট্রায়াল প্রিজনার আর কি।
নাম নাম কি বোন?
নাম কামরুল মিয়া, তার বাড়ি বাংলাদেশ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.